Hi everybody, welcome to English with Baren. আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি ইন্টারজেকশন, parts of speech এর একদম শেষ ভাগটা ইন্টারজেকশন, আবেগ সূচক অব্যয়। যেমন ধরো আমরা হঠাৎ করে কোনো আবেগ যখন প্রকাশ করি, সাডেন এক্সপ্রেশন, সাডেন কোনো আবেগটাকে যখন প্রকাশ করি তখন তাকে বলা হয় হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশনের বাংলা হচ্ছে আবেগ সূচক অব্যয়। আবেগ সূচক অব্যয় শুরু করার আগে শুনে নিই, গল্পটা শুনলে পরে কি হবে, তোমাদের ইন্টারজেকশন বুঝতে অনেকটা সুবিধা হয়ে যাবে। নো, একবার রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে একটা অদ্ভুত লোক আসলো। এবার সেই লোকটা কি করতো, লোকটা সব ভাষাতে কথা বলতে পারত, যে কোনো ভাষাতে তার কোনো সমস্যা হতো না। তো এবার স্বভাবতই সবাই অবাক যে ওর ভাষাটা কি, ঠিক আছে। তো ওটা জানার জন্য এবার দায়িত্ব কার পড়লো, গোপাল ভাঁড়ের হাতে পড়লো যে তুমি বের করো এর মাতৃভাষা কি। তারপরে কি হলো, লোকটা যেই মানে দুর্দান্ত অবস্থা ছিল, গোপাল ভাঁড় গিয়ে কি করলো, একটা তাকে খোঁচা দিল। এটা হলো, সেটা হচ্ছে সে একটা কিছু আওয়াজ করবে তো, আহ বা কিছু একটা সে আওয়াজ করলো, তারপরে যে শব্দটা সে বললো, যে কথাগুলি সে বললো, যে ভাষাতে সে কথাগুলি বললো, তার থেকে গোপাল ভাঁড় বুঝলো যে এটা হচ্ছে ওই লোকটির ভাষা। এবং সে যে প্রথমে যে পিঞ্চিং বা পিঞ্চিং করা হয়েছিল, তারপরে তার যে মুখ থেকে যে আওয়াজটা আসছিল, এটা হচ্ছে আবেগসূচক অব্যয়। বোঝা গেল তো? আচ্ছা নাও, চলো এবার শুরু করা যাক। আবেগসূচক অব্যয় হলো যে শব্দগুলির মাধ্যমে আমরা মনের আবেগকে প্রকাশ করব। সে কি হতে পারে, সে মনে করো তোমার দুঃখ হতে পারে, আনন্দ হতে পারে, তোমার রাগ, বিস্ময়, বিরক্তি ইত্যাদি হতে পারে। তাহলে চলো এবার শুরু করা যাক। ইন্টারজেকশন, ইন্টারজেকশন, আচ্ছা এটা হচ্ছে parts of speech এর শেষ ভাগ, ইন্টারজেকশন। সংজ্ঞা কাকে বলে, ইন্টারজেকশন কাকে বলবে? যে সকল শব্দ দ্বারা মনের আবেগ, ঠিক আছে, মনের আবেগ, আনন্দ, রাগ, ঘৃণা, বিরক্তি, বিস্ময় ইত্যাদি প্রকাশ করা হয়, তাদেরকে বলা হয় ইন্টারজেকশন বা আবেগসূচক অব্যয়। এটা আমরা দেখলাম। এবার কোন কোন শব্দগুলির মাধ্যমে আমরা আবেগ প্রকাশ করি, চলো এবার দেখে নেওয়া যাক। যেমন মনে কি আছে হুররে, হুররে, আমরা জিতলে কি বলি, হুররে, তো একটা আনন্দ সূচক শব্দ। ও, ঠিক আছে, কোনো একটা কিছু আমরা দেখে ভীষণ খুশি হলাম বা খুব ভালো দৃশ্য দেখে যখন আমরা খুশি, ও। তারপরে এবারে ইস, আচ্ছা এলাস, হায়, ইসটা কি হয়, ঠিক আছে, হয়তো কাউকে ব্যথা পেতে দেখলাম, ইস এরকম করে বললাম, তো এটা হচ্ছে আবেগসূচক শব্দ একটা নাও। এলাস, দুঃখ, দুঃখের প্রকাশ করা হয় এলাসটা। ব্যাবো, ব্যাবো মানে হ্যাঁ সাহসিকতা, কাউকে সাবাসি দেওয়া। Bravo, you have done well, এরকম যখন বলবো। ফাই মানে ছি, ঠিক আছে। আচ্ছা, ইত্যাদি এই শব্দগুলি হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশন বা আবেগসূচক অব্যয়কে কিভাবে বাক্যে ব্যবহার করা হয় চলো আমরা এবার দেখে নিই। সবার প্রথম যেটা দেওয়া আছে hurray, hurray we have won the match. তো এই হুররে আমরা কি করি, কোনো খেলায় যদি জিতি তখন দেখবা কি বলে hip hip hurray, hip hip hurray এরকম করে না। তো এই যে হিপ হিপ হুররে এটা হচ্ছে আনন্দ সূচক শব্দ, আর এটাই হচ্ছে ইন্টারজেকশন বা আবেগসূচক অব্যয়। আচ্ছা, এবার পরেরটা কি দেওয়া আছে, ব্যাবো, মানে কেউ হয়তো কি করলো, খুব ভালো একটা কাজ করলো, ঠিক আছে, সাবাসী দেওয়া, ব্যাবো তুমি খুব ভালো করেছো, এটা কি হয়, ব্যাবো শব্দটা হচ্ছে ইন্টারজেকশন বা আবেগসূচক অব্যয়। ব্যাবো সাব্বাস, you did it excellent, তুমি এটা খুব ভালো করেছো। এলাস হায়, এটা দুঃখের, দুঃখ প্রকাশ করার জন্য করা হয়। Alas he is no more, বা alas hmm the he died, ঠিক আছে, এরকম যখন বলবে অর্থাৎ হায়, এই হায় কথাটা হচ্ছে আবেগসূচক শব্দ, ঠিক আছে, আবেগসূচক অব্যয়। He is no more, তিনি আর নেই। তো আমরা হঠাৎ করে যদি কারো মৃত্যুর সংবাদ বা কোনো কিছু শুনি তাহলে কি হয়, হায় লোকটি আর নেই। এই যে হায় শব্দটা বললাম সেটা হচ্ছে কি ইন্টারজেকশন। আচ্ছা চলো এবার ফাই মানে ছি, ঠিক আছে, ঠিক আছে, what a bad smell. আমরা হঠাৎ করে যদি কোনো পথে চলার পথে হঠাৎ করে যদি কি হয়, তো হঠাৎ করে যদি কোনো ব্যাড স্মেল আমরা পাই তখন কি বলি, তখন বলি যে ছি, ঠিক আছে। তো এই যে শব্দটা ছি, এটা হচ্ছে ইংরেজিতে হচ্ছে fie, what a bad smell, কি দুর্গন্ধ। তাহলে এটা হচ্ছে, এটা হয়ে গেল তোমার একটা আবেগসূচক বা এটা হচ্ছে আবেগসূচক অব্যয়। ও what a charming sight, মানে কোনো একটা কিছু দেখে সে কি হয়েছে যে ও মানে দেখে মুগ্ধ হয়ে গেলেন তিনি, তখন বললেন oh what a charming sight, দৃশ্যটা কি সুন্দর। তো তিনি মুগ্ধ হয়ে তার মনের আবেগটাকে, তার আনন্দটাকে তিনি প্রকাশ করছে। আহ কি বলছে, oh what a charming sight, কি সুন্দর দৃশ্য। তাহলে এটা হচ্ছে আবেগসূচক অব্যয়, ঠিক আছে। আচ্ছা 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 আবেগসূচক অব্যয় দিয়ে যেটা হয় কি ধরনের বাক্য তৈরি হয়, কি এটা হচ্ছে কি বলা হয় এক্সক্লেমেটরি সেন্টেন্স, তাই তো? আচ্ছা নো, ঠিক আছে, তাহলে আমরা আজকে এটা পড়লাম ইন্টারজেকশন।
তাহলে আজকে এতটুকুই থাক, এরপরের দিন আমরা আবার নতুন কোনো টপিক নিয়ে আসব। আমাদের আজকে parts of speech বিষয়টা শেষ হলো, তো এরপর হয়তো সেন্টেন্স বা ওয়ার্ড বা টেন্সের উপর একটা ভিডিও ভিডিও চলতে পারে। তো টেন্সটা অনেক লেন্দি চ্যাপ্টার, প্রায় বারো তেরোটা ক্লাস করতে হবে। দেখা যাক, ওয়ার্ড, সেন্টেন্স, ভাওয়েল, কনসোনেন্ট এই সহজ সহজ বিষয়গুলি করে নিই, তারপরে আমরা টেন্সে যাব। টাটা, ক্লোজ করে দাও।